কেন আমি এখানে শুয়ে শুয়ে আছি এই দশ মাস হলো। জানি না আমি কেন এখানে শুয়ে। ওরা রেখে গেছে এখানে। একদিন ওদের দেওয়া সব ব্যথা সয়ে গেছে এই বুকে। এখন দুর্বল হয়ে গেছে বোধহয় কক্ষ। এখন ঘুম চাই, গভীর ঘুম, যে ঘুম ভাঙিবে না আর। চাঁদ উঠে দেখবে জানালার ধারে ঘুমিয়ে আছি আমি, হাত বুলিয়ে দেবে মাথায়, আধারের জোনাকি এসে ছুঁয়ে যাবে শরীর। কোনোদিন ভাঙিবে না আর ঘুম। কোনোদিন যাকে ভালোবেসেছি এক আকাশ ধোঁয়া ধোঁয়া দেখি ভোরের কুয়াশায়। কতকাল ফিরে গেছে কতকাল, হাত গেছে পাল্টে নতুন সন্ধানে। আমি ঘুমাবো, ঘুম ভাঙিবে না আর। কেন আমি শুয়ে এখানে? বেওয়ারিশ কোনো আমার পরিচয়, ছিঁড়ে গেছে হৃদয়, সে কি তবে আছে? ঘুম হয়নি কতদিন, তবে এবার ঘুমাবো শান্তিতে। কেন বেদনার জলে শান্তি গেল ডুবে, ধরা গেল না আর। কেন আমি এখানে শুয়ে? ওই আয়, রাতের জীবিত রক্ত পিপাসুরা, নিয়ে যা তোদের খাদ্য বর্ষপার। আর পাবি কি বার? রক্ত নেই শরীরে, চুষেছে কিছু আপনজনে, আর বাকি নিয়েছে শুয়ে দিয়ে গেছে যারা, মাংস খাদক আছে যারা, তারা আয়, তারা আয়, নিয়ে যা, নিয়ে যা গলিত মাংসল। সেও নেই, সেও নেই, খবর দাও তাদের। দু একটা শিয়াল নিয়ে যাক ঠোঁটো করে মর্মস্থানখানি, পরিচয় মুছুক। আমি বেওয়ারিশ লাশ। ঘূর্ণনে ব্যথা ফিরে ফিরে এসেছে, তবু ফিরে আসেনি নদীর বক্ষে শান্ত স্নিগ্ধতা। এতটা দুর্ভাগা আমি। চেয়েছি তো এক বুক ভালোবেসে, ভালোবাসা চেয়ে চেয়ে মরেছি অবশেষে। তোমার থেকে এতটা বিচ্ছিন্ন আমি। চললাম তবে নীরবে অনেক দূরের যাত্রী, আমি বেওয়ারিশ লাশ।